পশ্চিমবঙ্গের সবচেয়ে সেরাতম প্যান্ডেল সবাই তোমরা জানো কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব। প্রতি বছর আমাদের নতুনত্ব একটি চমক।
দেখো মন কাশবন
অনেক সমুদ্রের ঢেউ খেলানোর মতন এই ডিজাইনগুলো তৈরি করেছে। আর এই ফোয়ারাটা কিন্তু বিশেষ বড় একটি চওড়া দিয়ে নানা রকমের মূর্তিগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ স্টেপ বাই স্টেপ রয়েছে এক একটা, দেখতেই
সিঁড়ি মাখা গল্প আগমনীর সুর, কুমার টুলির গন্ধ।
মানে এরকম স্টেপ বাই স্টেপ হয়ে উঠেছে এরকম ঢেউ খেলানোর মতন। এই থিম কি হচ্ছে এবং কবে উদ্বোধন হবে এই প্যান্ডেলটা এবং তুলসী মন্দিরের মতন দেখতেই পাচ্ছ এক একটা ধাপে ধাপে কত সুন্দর করে। Back my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর অলরেডি তোমরা বুঝতেই পেরেছো আমার পেছনটা দেখে আজকে আমি চলে এসেছি আজকে কল্যাণী আইটিআই মোড়ে এই লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল 2025 কল্যাণী আইটিআই মোড়, যেটা কিনা প্রতি বছর আমাদের নতুনত্ব একটি চমক দেয়। তো সেই উপলক্ষে আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে এই যে লুমিনিয়াস ক্লাবের সামনে। আজকে তোমাদেরকে এই লুমিনিয়াস ক্লাবের পুরো ডিটেলসে দেখাবো ভিডিওটা। এবছর থিম কি হচ্ছে, এই ক্লাবে থিম কি হচ্ছে এবং কবে উদ্বোধন হবে এই প্যান্ডেলটা এবং তোমরা কবে আসবে এত সুন্দর একটি প্যান্ডেল আয়োজন দেখতে। আর আপাতত দেখতে পাচ্ছ বন্ধ আছে, তাহলে চলো পুরো ডিটেলসে তোমাদেরকে দেখাই। তোমরা একদম ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু তোমরা মিস করে যাবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। 2025 বছরের সবচেয়ে সেরাতম দুর্গাপুজোর উৎসব হচ্ছে এটি হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। তো এইটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনিয়াস ক্লাবে এবছরের থিম। আর তোমরা কল্যাণী আইটিআই মোড় কীভাবে আসবে অবশ্যই তোমরা অনেকে জানো, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কল্যাণী স্টেশন থেকে নেমে একদম তোমরা বাইরে চলে আসবে এবং ওখান থেকে অটো টোটো ধরে সোজা চলে আসবে কল্যাণী আইটিআই মোড়। আর ভাড়া নেবে মাত্র তোমাদের 15 টাকা। আর দেখো, আর আমি সোজা চলে এসেছি আমি একদম প্যান্ডেলের পুরো সামনে একদম মুখোমুখি রয়েছি। এবছর কল্যাণী আইটিআই মোড়ে থিম হয়েছে মায়ানমারের সোয়ে ডাগর।
Myanmar Hsinbyume Pagoda.
দেখো থিমটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, যেটা কিনা আমি অন্যান্য ভিডিওতে দেখেছিলাম উপরে যেটুকু রয়েছে সেটুকু কিন্তু কমপ্লিট হয়নি। আর এখন আজকে এসে গাইজ দেখতে পারলাম যে পুরোপুরি কিন্তু প্যান্ডেল একদম কমপ্লিট হয়ে গেছে আর বিশাল সুন্দর লাগছে।
সো আমি এখন প্যান্ডেলের একদম সোজা সামনে দাঁড়িয়ে আছি, মানে মেন রাস্তা, ওই যে মোড়ের পাশে মেন রাস্তার সাইডেই দাঁড়িয়ে আছে। আর দেখো দূরের থেকে প্যান্ডেলের পুরো ক্যাপচারটাই আমি করতে পারছি ফোনের উপরে। দূরের থেকে গাইজ দেখো এখানকার যে কাজগুলো করেছে, যে এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা কিন্তু গাইজ খুবই সুন্দর। আর এখন তোমাদেরকে ধীরে ধীরে ভিতরের দিকে যাব এবং সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো তোমরা। কল্যাণী আইটিআই মোড়ে প্রতি বছরই কিন্তু এই সরকার ডেকোরেস প্রতি বছর কল্যাণী আইটিআই মোড়ে আমাদের নতুন চমক দেখায়, পশ্চিমবঙ্গের সেরাতম প্যান্ডেলের তৈরি করে। আর এই প্যান্ডেলে তৈরি করেন উইলিয়াম সরকার, যার কিনা এই নাম রয়েছে প্যান্ডেলের সরকার ডেকোরেটার্স, যিনি কিনা এত সুন্দর সুন্দর আমাদেরকে চমক দেখায় এই কল্যাণী আইটিআই মোড়। তাছাড়া আরও অন্য অন্য জায়গা আছে, তার চেয়ে বেশি হচ্ছে কল্যাণী এরকম আইটিআই মোড়ে প্রতি বছর আলাদা চমক আমরা দেখতে পারি। তার হাতেই কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করা হয়। দেখো কত সুন্দর লাগছে। আর এখানে অনেক ব্লগাররা আসছে, যেহেতু আজকে এসে আমি দেখতে পারলাম কমই ব্লগার, অন্যান্য যে দিনগুলো হয় হ্যাঁ সেগুলো তো দেখেছি, মানে এত ব্লগাররা আসে, এত রকমের ভিডিও এবং রিলস বানাচ্ছে বলার কায়দা নেই। যাই হোক, আমরা যে এত সুন্দর একটা প্যান্ডেল দেখতে পারবো, মায়ের
Myanmar Hsinbyume Pagoda,
এত সুন্দর একটা থিম আয়োজন করবে, যেটা কিনা আমাদের মায়ানমারে দেখা লাগবে না, এই কল্যাণী আইটিআই মোড়েই আমরা এত সুন্দর দেখতে পারবো এত সুন্দর একটা চমক। এবছর কল্যাণী মায়ানমারের
Hsinbyume Pagoda.
2025 সালের থিম দুর্গাপুজো উৎসবে আমাদের প্রতি বছর ন্যায় নতুনত্ব একটা আয়োজনের থিম দেখায়। প্রতি বছর কিন্তু খুবই সুন্দর সুন্দর আয়োজন হয়, কিন্তু দুঃখের বিষয় যে এতটা ভিড় হয়ে যায় মানুষজন দেখতে পায় না। দেখো, আর এখানে যে ফোয়ারাটা আছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। প্রতি বছরে কিন্তু প্রচুর ভিড় হয়ে যায় এই এত সুন্দর লুমিনিয়াস ক্লাবের এত বড় প্যান্ডেল দেখার জন্য। তো এবছরও কিন্তু জিগজ্যাগ বাসের লাইনটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ একদম ভিড় হয়েছে একদম এই রাস্তা দিয়ে। তাই এখান থেকে জিগজ্যাগের মতন বাস টেনে দিয়েছে, যেহেতু প্রচুর ভিড় হয় সেই মুহূর্তে, তাই এখন থেকে কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে রয়েছে। লুমিনিয়াস ক্লাবের এখন গাইস ভেতরে কাজ, ভেতরে ডেকোরেশন কাজ চলছে, তাই আমাদেরকে ভেতরে ঢুকতে দেবে চলছে, মানে মণ্ডপের ভেতরের কাজ চলছে, যার জন্য এখন কোনো ব্লগারদের ভেতরে ঢুকতে দিচ্ছে না। তাই আমরা বাইরের থেকে তোমাদের সমস্ত কিছু আয়োজনে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেহেতু গাইস আমাদের ভেতরে ঢুকতে দেবে না, যেহেতু ভেতরে মণ্ডপের কাজ চলছে, তাই দেখতে পাচ্ছ ওখানে তাঁবু টানিয়ে দিয়েছে, তার জন্য তোমরা ভেতরে যেতে পারবে না। আমি তোমাদেরকে প্যান্ডেলের পুরো নকশা A to Z দেখাচ্ছি। দেখো এখানে যে ছোট ছোট নকশাগুলো তৈরি করেছে আয়োজনে, খুবই সুন্দর। তার উপরে পড়বে লাইট, এবং লাইট পড়লেই বুঝতে পারবো যে কতটা সুন্দর হয়ে আরও আলোকিত হয়ে ফুটে উঠবে। রাতের আলোতে আলো সজ্জায় কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠে এই প্যান্ডেলটি। মেন গেট, এই যে প্রবেশদ্বার, এখান থেকে তোমরা প্রবেশ করতে পারবে। দেন এই পাশে যে নকশাগুলো দেখো গাইস, এক একটা কি সুন্দর ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করেছে, ডিজাইনগুলো ভীষণ অসাধারণভাবে, এক একটা ডিজাইন ঠিক আলাদা আলাদা রকমের স্টেপ বাই স্টেপ। আর এইখানে যে সমুদ্রের ঢেউ খেলানোর মতন দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ধাপে অনুযায়ী 1 2 3 4 5 6 7, মানে এরকম স্টেপ বাই স্টেপ হয়ে উঠেছে, এরকম ঢেউ খেলানোর মতন। এই সাইডটাও রয়েছে, দেন এই সাইডটাই রয়েছে। আর এদিকে যে স্ট্রাকচারগুলো দেখো কত সুন্দর করে প্লাইবোর্ডের ওপরে কি সুন্দর। এই পাশে যে নানা রকমের মূর্তিগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, স্টেপ বাই স্টেপ রয়েছে এক একটা, দেখতেই পাচ্ছ পুরো পরপর পরপর সাজানো রয়েছে, একদম নিচের থেকে একদম উপর পর্যন্ত রয়েছে শীর্ষের। খুবই সুন্দর সুন্দর ছোট ছোট নকশা করে ডিজাইন করেছে এখানে। অনেকটা সমুদ্রের ঢেউ খেলানোর মতন এই ডিজাইনগুলো তৈরি করেছে। আর ডিজাইনের উপরে দেখো কি সুন্দর নিখুঁত কাজ রয়েছে। এই দেখো কত সুন্দর সুন্দর কাজ রয়েছে, নানান রকমের অসংখ্য ডিজাইন করেছে এই প্লাইবোর্ডের উপরে, এই নকশাগুলো করেছে, তার জন্য এখানে আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। আর সব থেকে ভালো লাগছে এই যে এই মূর্তিগুলো বেশ অসাধারণভাবে তৈরি করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। প্রতি বছরই কল্যাণী আইটিআই মোড়ে খুব সুন্দর সুন্দর আলাদা চমক দেয়, এবছরও কিন্তু খুব সুন্দর আলাদা একটি চমক দিয়েছে। এবার চলো তোমাদেরকে সাইড ওয়াইজ যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। দেখো কল্যাণী আইটিআই মোড়ে নতুন একটি চমক দেয়, এবছরের চমকটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। তোমরা অবশ্যই আসবে এই কল্যাণী আইটিআই মোড়ে পুজো দেখতে। আমি তো প্রতি বছরই আসি, আর এমন সময় আসি যে এতটা ভিড় হয়ে যায়, সেই ভিড়ের মধ্যেও দেখতে আসি, মানে এত সুন্দর লাগে। বিশেষত এই আইটিআই মোড়ে লাইটের যে সলকটা, যে আলোর সলকটা পড়ে তখন কিন্তু গাইস খুবই সুন্দর লাগে। এখানে যে ফোয়ারাটা দেখতে পাচ্ছ, এই ফোয়ারাটা কিন্তু বিশেষ বড় একটি চওড়া দিয়ে তৈরি করেছে, ভীষণ ভীষণ সুন্দর লাগে। আর এই ফোয়ারায় কিন্তু লাইট জ্বলে, যার জন্য এখানে ভীষণ ভালো লাগে। এটা কল্যাণী আইটিআই মোড়ে প্রতি বছরই তৈরি করে, এই মোড়ের একদম মেন পজিশনে এই ফোয়ারাটা থাকে। দেন তার পাশাপাশি থাকে এত সুন্দর একটি প্যান্ডেল আয়োজন।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এত রোদ্দুর বলার কায়দা নেই, আজকে ভীষণ রোদ্দুর। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, কল্যাণী আইটিআই মোড় এইটি হচ্ছে বৌদ্ধ মন্দির, যেটা কিনা বুদ্ধ পূর্ণিমায় আয়োজন করেছে, মানে খুঁটি পুজো হয়েছে। আর ভীষণ ভীষণ রোদ্দুর গাইস। এই প্যান্ডেলে আয়োজিত যে স্টেপ বাই স্টেপ, যে এখানে দেখতেই পাচ্ছ তুলসী মন্দিরের মতন দেখতেই পাচ্ছ, এক একটা ধাপে ধাপে কত সুন্দর করে সাজিয়েছে। 1 2 3 4 5 6 7, মানে 7। আর ওইদিকে দেখো ছোট বড় নানান রকমের রয়েছে। ওই যে ওপরটা তোমাদের দেখাচ্ছি, এই যে ওপরটা দেখতে পাচ্ছ এখানে নানান রকমের তুলসী যে মন্দির টাইপের হয়, দেখো এখানে কত সুন্দর করে সাজিয়েছে। এখানে এক একটা কাজগুলো খুবই ছোট ছোট নিখুঁতের উপরে কাজ করেছে। দেন ওই ওপরটা দেখতে পাচ্ছ এখনো কিন্তু কাজ চলছে। ওই দেখো ওই পাশটা দেখতে পাচ্ছ এখনো কিন্তু কাজ চলছে, কারণ ভেতরে কিন্তু এখনো কাজ চলছে, তার জন্য ভেতরে এই পাশে যে দেখতে পারলে তোমরা এখানে তাঁবুটা টানিয়ে রেখেছে। আর ওই দেখো ওপরে কিন্তু কাজ চলছে। আর দেখো গাইস, রোদ্দুরের আলোতে আরো মানে ফুটে উঠেছে প্যান্ডেলটা, এত সুন্দর লাগছে দেখতে। এই প্যান্ডেলটি বিশেষত দেখো নিখুঁত কাজ করছে, বেশ অসাধারণ লাগছে, অসাধারণ মানে কি বলবো। প্রতি বছর আমাদের এই পশ্চিমবঙ্গের নতুনত্ব চমক দিয়ে দেয় দুর্গাপুজো উৎসবে কল্যাণী আইটিআই মোড়। তো আইটিআই মোড়ে 2025টাও কিন্তু রয়েছে অনেক সুন্দর ধামাকা প্যান্ডেল। আর পেছনে দেখেই বুঝতে পারছো কত সুন্দর, বিশেষত এখানে রয়েছে সাদার উপরে কাজ করে, যার জন্য আরো লাইটের আলোতে এবং রোদ্দুরের আলোতে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। একদম সমুদ্রের ঢেউর মতন দেখো ঢেউ খেলে খেলে যাচ্ছে, মানে এতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। বেশ অসাধারণভাবে তৈরি করেছে এত প্যান্ডেলটি। দেখো এটি হচ্ছে প্রবেশদ্বার, আর এই পাশে একটা প্রবেশদ্বার রয়েছে। এই পাশে যে প্রবেশদ্বারটা রয়েছে সেটা কিনা বয়স্কদের জন্য, আর এটা হচ্ছে মেন গেট। এই পাশে তোমরা ভেতর দিকে প্রবেশ করতে পারবে। যেহেতু এখন প্রথমেই বললাম যে এখন ভেতরের ডেকোরেশন করছে, কাজ করছে মণ্ডপের ভেতরটা, যার জন্য আমাদেরকে এখনই ঢুকতে দিচ্ছে না, কিছুদিন পর অবশ্যই ঢুকতে দেবে। দেখো কাজগুলো কত সুন্দরভাবে করেছে, এক একটা ডিজাইন স্টেপ বাই স্টেপ বেশ অসাধারণভাবে ডিজাইন আকর্ষিতভাবে তুলে উঠেছে এইসব ডিজাইনগুলো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, মেঘের ভেলা চলছে ধুনু।
কল্যাণী আইটিআই মোড়ে এই লুমিনিয়াস ক্লাবে উদ্বোধন হবে প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু উদ্বোধন হবে মহালয়ার সময়। অবশ্যই তোমরা মহালয়াতে আসবে, মহালয়ার দিনই কিন্তু এখানে উদ্বোধন শুরু হয়ে যাবে। অবশ্যই তোমরা মহালয়ার দিন আসবে, আর আমিও চেষ্টা করব মহালয়ার দিন আসতে আর তোমাদেরকে এত সুন্দর একটি চমক দেখানোর জন্য। আজকে গাইস প্রচুর রোদ, প্রচুর রোদ, আমি আর তাকাতে পারছি না, মুখগুলো ঝলসে যাচ্ছে, এতটা রোদ আজকে। যাই হোক, খুবই সুন্দর এবং ডিটেলসে তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতে পারলে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, কারণ আমি আরও অনেক রকমের প্যান্ডেলের ভিডিও তোমাদেরকে এই চ্যানেলে তোমাদেরকে দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলো তাহলে কল্যাণী আইটিআই মোড়ে লুমিনিয়াস ক্লাবের এবছর প্যান্ডেল এবং ডিটেলস তোমাদেরকে বলে দিলাম। আর চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে এরকম নতুন নতুন আরও ব্লগ ভিডিও আমার দেখার জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তাড়াতাড়ি, টাটা, বাই বাই।
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি।
এটি হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পেছন দিকটা। দেখো পেছনে কিন্তু অনেক নাগরদোলা সার্কাস গেছে, এই দেখো অনেক ধরনের রাইডস চলে এসেছে। আর এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা সম্পূর্ণ কতগুলো যে বাঁশ দিয়ে রয়েছে, এই লুমিনিয়াস ক্লাবে দেখি এতগুলো বাঁশ, দেখো কত সুন্দর স্ট্রাকচার দিয়ে বাঁশটাকে পুরো অ্যাটাচ করে রেখেছে প্যান্ডেলটা, কোনোভাবে যেন কোনো কিছু না হতে পারে। দেখো এই সাইডটাও করে রেখেছে বাঁশ দিয়ে সম্পূর্ণভাবে পেছনটা।
রাতভর তোর জলে কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘর বিষাদি আয়োজনেতে আড্ডায় ভরপুর প্রধানের রং।